আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইকিগাই পার্ট 3, লেখক হেক্টর গার্সিয়া পানসেল মিরালস। লোগোথেরাপি থেকে ইকিগাই, জীবনের উদ্দেশ্য খুঁজে নিয়ে কিভাবে আরো বেশি দিন বাঁচবেন। লোগোথেরাপি কি? লোগোথেরাপি চিকিৎসার একটি ফর্ম যা রোগীদের ব্যক্তিগত অর্থ খুঁজে বের করার প্রক্রিয়াকে সহায়তা করে। লোগোথেরাপি প্রতিষ্ঠাতা ভিক্টর ফ্রাঙ্কল বিশ্বাস করেন যে প্রতিটি মানুষই তাদের জীবনে অর্থ খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা রয়েছে। লোগোথেরাপির ধারণাটি মানুষ এবং সম্পর্ক একাধিক বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি। প্রথমে এবং সর্বাগ্রে, প্রত্যেক ব্যক্তি একটি স্বাস্থ্যকর অভ্যন্তরীণ মূল রয়েছে বলে বলা হয়। এরপরে লোগোথেরাপি আরও একটি মান উল্লেখ করে যে অন্যদের সাথে তাদের অভ্যন্তরীণ গুণাবলী শিখতে এবং ভাগ করতে অন্যকে সহায়তা করা। লোগোথেরাপি রোগীদের তাদের স্নায়বিক বিশৃঙ্খলার মুখোমুখি হয়ে সচেতনভাবে জীবনের উদ্দেশ্য আবিষ্কারের চেষ্টা করে। অতীতের মানুষের শৃঙ্খলাগুলি ভেঙে এবং পথে পথে যে কোনো প্রতিবন্ধকতা পেরিয়ে তাদের ভাগ্য পূরণের জন্য এগিয়ে যাবার জন্য অনুপ্রাণিত করে। এটাই মূলত লোগোথেরাপি। বাঁচার জন্য যা কিছু করা প্রয়োজন, যা কিছু প্রয়োজন। ভিয়েনা ক্লিনিকে ফ্রাঙ্কল পরিচালিত একটি সমীক্ষায় দেখা গেছে, রোগী এবং কর্মীদের উভয়ের মধ্যে প্রায় 80% বিশ্বাস করে যে মানুষের জীবনযাপনের জন্য একটি কারণ প্রয়োজন এবং প্রায় 60% মনে করে যে তাদের জীবনের উৎসর্গ করার মতো কেউ অথবা কোনো কিছুই আছে। অর্থ অনুসন্ধান। জীবনের উদ্দেশ্য অনুসন্ধান একটি ব্যক্তিগত বিষয় যা ফ্রাঙ্কেল রোগীদের মধ্যে লক্ষ্য অর্জনে চালিকা শক্তি হিসেবে তৈরি করতে সহযোগিতা করে। লোগোথেরাপি প্রতিক্রিয়াটি নিম্নের পাঁচটি ধাপে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করা যায়। একজন মানুষ নিজের ভিতরে শূন্যতা, হতাশা বা উদ্বেগ বোধ করে। থেরাপিস্ট তাকে দেখায় যে তিনি যা অনুভব করছেন তা হল জীবনযাপনের আকাঙ্ক্ষা। রোগী তার জীবনের উদ্দেশ্য আবিষ্কার করে সবসময় একটা নির্দিষ্ট পর্যায়ে। নিজের ইচ্ছার মধ্যে থেকে রাগী সেই লক্ষ্য গ্রহণ বা প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়ে থাকে। জীবনের প্রতি নতুন আবেগ তাকে বাধা বা দুঃখগুলোকে অতিক্রম করতে সহায়তা করে। ফ্রাঙ্কেল নিজে এমন পরিস্থিতি দেখেছিলেন, তার নীতি এবং আদর্শের জন্য হয় বেঁচে থাকতে হবে অথবা মরে যেতে হবে। অসভিটসের কারাগারে বন্দী থাকার সময় তিনি অভিজ্ঞতাগুলো তাকে দেখিয়েছিল যে একজন মানুষের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়া যেতে পারে, কিন্তু একটা জিনিস বাদে, সেটা হচ্ছে মানুষের যে কোনো পরিস্থিতিতে তার দৃষ্টিভঙ্গি অনুযায়ী তার নিজস্ব পথ বেছে নেওয়ার স্বাধীনতা। এটি এমন একটি বিষয় যার ভিতর দিয়ে কারো সাহায্য ছাড়াই তাকে একাই যেতে হয়েছিল এবং এটি তাকে সারা জীবন অনুপ্রাণিত করেছিল। মনোসমীক্ষণ এবং লোগোথেরাপির মধ্যে 10টি পার্থক্য। মনোসমীক্ষণ: রোগী কোনো একটি বেডে রোগীর মতোই বসে থাকে। পরবর্তী ঘটনা, এটি অতীত নিয়ে গবেষণা, এটি অন্তর্নিরূপণ, এটি নিউরোজেশন বিশ্লেষণ করা, আনন্দের দিকে মনোনিবেশ, এটার কেন্দ্রে মনোবিজ্ঞান, সাইকোজেনিক নিউরোজেন্স নিয়ে কাজ করা, সাংঘর্ষিক বিষয়গুলো অতি উৎসাহ বিশ্লেষণ করা, রোগীর নিজের প্রবৃত্তিতে সীমাবদ্ধ করা, মৌলিকভাবে বিশ্বাসের সাথে বেনানান, দ্বন্দ্ব এবং সৃষ্টি ও পায়াত্ব মেটাতে চেষ্টা করা। লোগোথেরাপি: রোগী থেরাপিস্টের মুখোমুখি বসে থাকে যে তাকে গাইড বা নির্দেশ দেন। এটা ভবিষ্যতের দিকে তাকিয়ে তাকিয়ে করা। রোগী নিউরোজেসের দিকে প্রবেশ করে না। জীবনের উদ্দেশ্য এবং অর্থের দিকে মনোনিবেশ এক আধ্যাত্মিকতার অন্তর্ভুক্ত। এটা নিউরোজেনিক বা নিউরোজেনিসগুলোকে কাজ করে। সাংঘর্ষিক বিষয়গুলো কখন ও কোথায় ঘটে সেগুলোর সাথে কাজ করা। আধ্যাত্মিক মাত্রা, আধ্যাত্মিকতা এবং বাস্তবতার সাথে সম্পর্ক তৈরি করা, বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ। রোগী তার জীবনের অর্থ খুঁজে পেতে এবং তার নৈতিক নীতিগুলো পূরণ করতে সহায়তা করার চেষ্টা করে। নিজের জন্য লড়ুন, নিজের জন্য লড়ুন এবং নিজের জন্যই বাঁচুন। তবে আগে পরিকল্পনা করে নিন কিভাবে কি নিয়ে বাঁচবেন। অস্তিত্বের হতাশা দেখা দেয় তখন যখন আমাদের জীবনের উদ্দেশ্যহীন হয় অথবা যখন উদ্দেশ্যটি ত্রুটিযুক্ত হয়। ফ্রাঙ্কেলের দৃষ্টিতে অবশ্য এই হতাশাকে অস্বাস্থ্যকর স্নায়বিক লক্ষণ হিসাবে দেখার দরকার নেই। পরিবর্তে এটা একটি ইতিবাচক জিনিস হতে পারে, এটা হতে পারে একটি পরিবর্তনশীল অনুঘটক। লোগোথেরাপি এই হতাশাকে মানসিক অসুস্থতা হিসাবে দেখে না, যেটা অন্যান্য ধরনের থেরাপিতে করা হয়, বরং এটাকে এক প্রকার আধ্যাত্মিক যন্ত্রণা হিসেবে দেখা হয়। এটি এমন একটি প্রাকৃতিক এবং উপকারী ঘটনা যে এই রোগে অত্যন্ত ব্যক্তির নিরাময়কে এগিয়ে নিয়ে যায় নিজের দ্বারা এবং অন্যের সহায়তা জীবনে বৃহত্তর তৃপ্তি খুঁজে পেতে। এটা তাদের নিজস্ব এবং ভাগ্য পরিবর্তনে সহায়তা করে। যদি কোনো ব্যক্তি তার জীবনের উদ্দেশ্য আবিষ্কার করে এবং তার ভিতরের দ্বন্দ্বগুলো কাটিয়ে ওঠার জন্য দিক নির্দেশনার প্রয়োজন হয় যাতে সে তার উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে যেতে পারে, তবে সেই চিত্রকল্পটির ভিতরে প্রবেশ করতে লেগোথেরাপি সহায়তা করে। ম্যানস সার্চ ফর মিনিং বইতে ফ্রাঙ্কেল নিৎশের একটি চমৎকার উদ্ধৃতি দিয়েছেন, যার কাছে বেঁচে থাকার কারণ আছে সে যে কোনোভাবেই তা সহ্য করতে পারে। তার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে ফ্রাঙ্কেল বিশ্বাস করেন যে আমাদের স্বাস্থ্য সেই প্রাকৃতিক পেষণের উপর নির্ভর করে যা এতদিন অর্জন করেছি এবং ভবিষ্যতে কী অর্জন করতে চাই তার সাথে তুলনা করে। আমাদের তখন যা দরকার তাই একটি শান্তিপূর্ণভাবে অস্তিত্ব টিকিয়ে রাখা অথবা তার পরিবর্তে একটা চ্যালেঞ্জকে আমাদের সামনে রেখে সমস্ত দক্ষতা প্রয়োগ করে মোকাবেলার চেষ্টা করা। অন্যদিকে অস্তিত্বের সংকট হচ্ছে আধুনিক সমাজের বৈশিষ্ট্য, যেখানে কেউ একজন তাকে যা বলা হয় তাই করে অথবা নিজে যা করতে চায় তার চাইতে অন্যের যা করে তাই করে। তারা প্রায়শই তাদের কাছ থেকে যা প্রত্যাশা করা হয় অথবা অর্থনৈতিক অথবা শারীরিক আনন্দের জন্য যা দরকার সেই সব শূন্যতাগুলো পূরণ করার চেষ্টা করে, যেটা অনেক সময় আত্মহত্যার দিকে নিয়ে যায়। উদাহরণস্বরূপ সানডে নিউরোসিস বা রবিবার বাতিক, অর্থাৎ সাপ্তাহিককালে ছুটির দিনে মানসিক অস্থিরতা তখন ঘটে যখন সপ্তাহান্তের দিনটিতে কাজের দায়িত্ব এবং বাধ্যকতা থাকে না। তখন ব্যক্তি বুঝতে পারে যে তার ভিতরটা কত ফাঁকা। এ বিষয়ে তাকেই সমাধান খুঁজে নিতে হবে। সর্বোপরি তাকে তার জীবনের উদ্দেশ্য খুঁজে নিতে হবে, তার বিছানা থেকে বেরিয়ে আসার কারণ তার ইকিগাই। আমি ভিতরে ভিতরে শূন্যতা অনুভব করি। ভিয়েনা পলিক্লিনিক হাসপাতালে পরিচালিত একটি গবেষণায় ফ্রাঙ্কেলের টিম দেখিয়েছিলেন যে তারা যেসব রোগীদের সাক্ষাৎকার গ্রহণ করেছিলেন তাদের মধ্যে শতকরা 55 ভাগ রোগী কোনো না কোনো প্রকার অস্বস্তির সংকটের মুখোমুখি হয়েছিল। লোগোথেরাপির মতো জীবনের একটি উদ্দেশ্য আবিষ্কার করা একজনকে এই যে অস্বস্তিহীনতার শূন্যতাকে পূরণ করে। ফ্রাঙ্কেল, যিনি এক সময় মুখোমুখি হয়েছিলেন, তিনি তার উদ্দেশ্যকে কর্মে পরিণত করেছিলেন। তিনি বৃদ্ধ বয়সেও শান্তিপূর্ণভাবে জীবনের পিছনে ফিরে দেখতে পেরেছিলেন। তাকে আর তারুণ্য উপভোগ করা মানুষের দিকে ঈর্ষান্বিতভাবে তাকাতে হয় না, কারণ তিনি জীবন বিস্তৃত অভিজ্ঞতা অর্জন করেছিলেন, কারণ তিনি কোনো কিছুর জন্য বেঁচে ছিলেন। লোগোথেরাপির মাধ্যমে জীবনযাপন কয়েকটি ধারণা। ১ নম্বর, দার্শনিক জাঁ পল সার্ত্রের মতবাদ অনুসারে আমরা জীবনের অর্থ তৈরি করি না, আমরা এটি আবিষ্কার করি। ২ নম্বর, আমাদের প্রত্যেকেরই বেঁচে থাকার বিশেষ কারণ রয়েছে যা বছরের পর বছর ধরে বহুবার সমন্বিত বা রূপান্তরিত হতে পারে। ৩ নম্বর, যেসব বিষয়ে আমরা ভয় পাই, আকাঙ্ক্ষা পূরণে বেশি মনোযোগ দিই, সেসব বিষয়ে উদ্বেগ আমাদেরকে সফল হতে বাধা দেয়। ৪ নম্বর, হিউমার ও রসবোধ আমাদের ভিতরের নেতিবাচক চক্র ভাঙাতে সাহায্য করে এবং উদ্বেগ হ্রাস করতে সহায়তা করে। ৫ নম্বর, আমাদের সকলের মধ্যেই মহৎ অথবা ভয়ানক কোনো কিছু করার ক্ষমতা রয়েছে। সমীকরণের শেষটা আমাদের সিদ্ধান্তের উপর নির্ভর করে, আমরা যে অবস্থায় নিজেদের দেখি তার উপর নয়। পরবর্তী পৃষ্ঠাগুলোতে জীবনের অর্থ এবং উদ্দেশ্য অনুসারে অনুসন্ধান এবং আরও ভালোভাবে বোঝার জন্য আমরা ফ্রাঙ্কেলের নিজস্ব অনুশীলনের চারটি ক্ষেত্রে সন্ধান করব। Case study: Viktor Frankl. German concentration camp, যেগুলো পরে আবার জাপান এবং কোরিয়াতে নির্মাণ করা হয়েছিল, সেইসব বন্দি শিবিরগুলোতে সেইসব বন্দির বেঁচে থাকার সম্ভাবনা বেশি ছিল যারা বন্দি শিবিরের বাইরে জীবনের কিছু করার কথা ভেবেছিলেন, যারা খুব শক্তিশালীভাবে বাইরের জীবনটাকে প্রয়োজনীয়তা অনুভব করেছিল। ফ্রাঙ্কেলের ক্ষেত্রে এটি সত্য হয়েছিল যে মুক্ত হওয়ার পর সফলভাবে লোগোথেরাপির যে স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন তার নিজের অনুশীলনের জন্য তিনি ছিলেন তার প্রথম রোগী। ফ্রাঙ্কেলের অর্জন করার জন্য একটা লক্ষ্য ছিল, এটি তাকে অধ্যবসায়ী করে তোলে। তিনি যখন অসভিটসে পৌঁছেছিলেন তখন তিনি সাথে করে একটি পাণ্ডুলিপি নিয়ে এসেছিলেন। সেখানে তার কর্মজীবন চলাকালীন সমস্ত তত্ত্ব ও গবেষণা রয়েছে যা প্রকাশের জন্য প্রস্তুত ছিল। যখন এটা বাজেয়াপ্ত করা হয় তিনি এটা আরও লিখতে বাধ্য হয়েছিলেন এবং প্রয়োজনটাই তাকে তাড়িয়ে বেড়াতে এবং কনসেন্ট্রেশন ক্যাম্প এর সার্বক্ষণিক আতঙ্ক এবং সন্দেহের উপর এটিই তাকে বেঁচে থাকার অর্থ দিয়েছিলেন সারা বছর ধরে। এবং বিশেষ করে তিনি যখন টাইফয়েডে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনি কাগজপত্র হারিয়ে ফেলেছিলেন, তখন তিনি টুকরো টুকরো যে কোনো কাগজের মূল শব্দগুলো লিখে ফেলতেন। কেস স্টাডি, একজন আমেরিকান কূটনীতিক।
কূটনীতিক। উত্তর আমেরিকার একজন কূটনীতিক ফ্রাঙ্কেলের কাছে এসেছিলেন তিনি 5 বছর আগে যুক্তরাষ্ট্রে যে চিকিৎসা করিয়েছিলেন সেটা পুনরায় শুরু করতে। ফ্রাঙ্কেল যখন তাকে জিজ্ঞেস করেছিলেন কেন তিনি সেখানে প্রথম থেরাপি শুরু করলেন, তখন কূটনীতিক উত্তর দিয়েছিলেন তিনি তার চাকরিকে ঘৃণা করেন এবং তার দেশের আন্তর্জাতিক নীতিগুলো ঘৃণা করেন, অথচ সেগুলোই তাকে প্রতিনিয়ত অনুসরণ ও প্রয়োগ করতে হয়, কাজগুলো তার মনের বিরুদ্ধে করতে হয়। ফ্রাঙ্কেল অবশ্য মাত্র কয়েক সেশনে তাকে দেখিয়েছিলেন যে তার হতাশার কারণ হলো তিনি একটি ভিন্ন ক্যারিয়ার গড়তে চান এবং কূটনীতিক সেই ধারণা মাথায় রেখেই তার চিকিৎসা শেষ করেছিলেন। 5 বছর পরে প্রাক্তন সেই কূটনীতিক ফ্রাঙ্কেলকে জানিয়েছিলেন যে তিনি সেই সময়ের অন্য একটি পেশার কাজ করেছিলেন এবং তিনি খুশি হয়েছেন। ফ্রাঙ্কেলের দৃষ্টিতে সেই লোকটির এত বছর ধরে তার মনোবিশ্লেষণ প্রয়োজন ছিল না এবং চিকিৎসায় বিবেচনায় তাকে রোগী হিসাবেও বিবেচনা করা যায় না। তিনি কেবল নতুন জীবনের উদ্দেশ্য অনুসন্ধানের কেউ একজন ছিলেন। যখন তিনি এটা পেয়ে গেছেন, তার জীবন তখনই গভীর অর্থ খুঁজে পেয়েছে। কেস স্টাডি আত্মঘাতী এক মা। 11 বছর বয়স্ক এক ছেলে মারা যাওয়ার পর অন্য ছেলেকে হত্যা ও নিজের আত্মঘাতী হওয়ার চেষ্টাকারী একজন মাকে ফ্রাঙ্কেলের ক্লিনিকে ভর্তি করা হয়। জন্মের পর থেকেই পঙ্গু হয়ে পড়ে থাকা এবং অন্য পুত্রই তাকে তার পরিকল্পনা বাস্তবায়ন থেকে বিরত রেখেছিল। ছেলেটি বিশ্বাস করত যে তার জীবনে একটি উদ্দেশ্য রয়েছে, যদিও তার মা তাদের দুজনকে হত্যা করে এবং তবে তার পরিকল্পনা বাস্তবায়ন হবে না। এসব ভেবে ওই মা আত্মহত্যা করতে চেয়েছিলেন। তাকে সাহায্য করার জন্য ফ্রাঙ্কেল অন্য একজন মহিলাকে ধনী কিন্তু নিঃসন্তান অবস্থায় মৃত্যুশয্যায় পড়ে আছে এমন একজনের কথা ভাবতে বলেন। সেই মহিলাটি তখন জোর দিয়ে বলেছিলেন যে সেক্ষেত্রে তিনি অনুভব করেছিলেন যে তার জীবন ব্যর্থ হয়েছে। আত্মহত্যা করতে চাওয়া সেই মহিলাকে যখন একই অবস্থায় মৃত্যুশয্যায় নিয়ে কল্পনা করতে বলা হয়, তিনি তার পিছনের সবকিছু বুঝতে পারেন এবং বুঝতে পারেন যে তিনি তার সমস্ত কিছু করেছেন দুই সন্তানের জন্যই। তিনি যখন তার পক্ষাঘাতগ্রস্ত পুত্রকে একটি ভালো জীবন উপহার দিয়েছিলেন এবং তিনি একজন দয়ালু এবং বাস্তবিক সুখী ব্যক্তিতে পরিণত হয়েছিলেন, তিনি বলেছিলেন যে এখন আমি আমার জীবনের দিকে ফিরে তাকিয়ে বুঝতে পারি যে আমার জীবন অর্থপূর্ণ ছিল, কারণ আমি পুরোপুরিভাবে বাঁচতে চেষ্টা করেছি। আমি আমার সেরাটা করেছি। আমি আমার ছেলের জন্য সেরাটা করেছি। আমার জীবনে কোনো ব্যর্থতা নেই। এইভাবে তার মৃত্যুশয্যায় নিজেকে কল্পনা করে এবং ফিরে তাকানোর মাধ্যমে আত্মঘাতী মা তার জীবনের অর্থ খুঁজে পেয়েছিলেন। কেস স্টাডি একজন শোকাহত ডাক্তার। একজন বয়স্ক ডাক্তার 2 বছর আগে তার স্ত্রীর মৃত্যুর পর গভীর হতাশায় পড়ে গিয়েছিলেন। তা কাটিয়ে উঠতে না পেরে তিনি সাহায্যের জন্য ফ্রাঙ্কেলের কাছে গিয়েছিলেন। তাকে পরামর্শ দেওয়া বা তার অবস্থার বিশ্লেষণ করার পরিবর্তে ফ্রাঙ্কেল তাকে জিজ্ঞেস করেছিলেন যে যদি তিনি প্রথমে মারা যেতেন তবে কী হতো।
ভীত সন্ত্রস্ত ডাক্তার উত্তর দিয়েছিলেন যে তার অসহায় স্ত্রীর জন্য একটা ভয়ানক হতো, তাকে ভীষণ কষ্টে পড়তে হতো। তখন প্রতিক্রিয়ায় ফ্রাঙ্কেল তাকে জানিয়েছিলেন যে, দেখুন ডাক্তার, আপনি তাকে সমস্ত দুঃখ কষ্ট থেকে বাঁচিয়ে দিয়েছিলেন এবং এজন্য আপনাকে মূল্য দিতে হবে যে আপনার বেঁচে থাকতে হবে এবং তার জন্য শোক প্রকাশ করতে হবে। ডাক্তার এরপর আর কোনো কথা বলেননি। তিনি শান্তিতে ফ্রাঙ্কেলের অফিস ত্যাগ করেছিলেন। তিনি তার প্রিয় স্ত্রীর বিয়োগের যন্ত্রণা সহ্য করতে সক্ষম হন। তার জীবনে একটি লক্ষ্য নিয়ে আসে। এভাবেই তিনি জীবন বেঁচে থাকার অর্থ খুঁজে পান। মরিতা থেরাপি। লোগোথেরাপি চালু হওয়ার কয়েক বছর আগে মরিতা জাপানে একটি নিজস্ব উদ্দেশ্যকেন্দ্রিক থেরাপি তৈরি করেন। এটা নিউরোসিস, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেসের চিকিৎসার ক্ষেত্রে কার্যকর প্রমাণিত হয়েছিল। একজন সাইকোথেরাপিস্ট হওয়ার পাশাপাশি সোমা মরিয়া একজন জেন বৌদ্ধ ছিলেন। ফলে তার থেরাপি জাপানে একটি স্থায়ী আধ্যাত্মিক পদ্ধতি হিসাবে প্রচলন হয়েছিল। বহু পাশ্চাত্য পদ্ধতির থেরাপি রোগীদের আবেগ নিয়ন্ত্রণ করা এবং সংশোধনের ব্যাপারে দৃষ্টি নিবদ্ধ করে। পাশ্চাত্যে বিশ্বাস করা হয় যে আমরা অনুভব করি এবং প্রভাব নিয়ে আমরা ভাবি, যেটা আমরা যা করি তাকে প্রভাবিত করে। কিন্তু মরিতা থেরাপি রোগীদের এই বিষয়ে শিক্ষা দেওয়ার উপর জোর দেওয়া হয় যে তাদের আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করেই আবেগগুলোকে স্বীকার করার উপর দৃষ্টি নিবদ্ধ করা, যেহেতু তাদের ক্রিয়াকলাপের ফলে তাদের অনুভূতিগুলো পরিবর্তিত হবে। রোগীর আবেগকে স্বীকার করার পাশাপাশি মরিতা থেরাপি কর্মের ভিত্তিতে নতুন আবেগ তৈরি করার চেষ্টা করা। মরিতার মতে এই আবেগগুলোর অভিজ্ঞতাও পুনরাবৃত্তির মাধ্যমে শেখানো হয়। মরিতা থেরাপি লক্ষণগুলো দূর করার জন্য নয়, পরিবর্তে এটি আমাদের আকাঙ্ক্ষা, উদ্বেগ, ভয় এবং দুশ্চিন্তাকে মেনে নেওয়া, সেগুলোকে দূর করতে শেখায়। মরিতা তার বই গড়াত্মবৎসু দেহজাব তে লিখেছিলেন যে অনুভূতিতে সম্পাদনশালী এবং উদার হওয়া ভালো। মরিতা নেতিবাচক অনুভূতিগুলিকে ছেড়ে দিতে এবং গল্প বলেছিলেন। একটি গাধাকে যদি একটি খুঁটির সাথে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়, তবে গাধাটি নিজেকে মুক্ত করার জন্য খুঁটি থেকে চারদিকে ঘুরতে থাকে। ফলশ্রুতিতে সে খুঁটিটির আরও কাছে চলে যায় এবং আরও বেশি করে আটকা পড়ে।
মরিতা থেরাপির প্রথম নীতি, আপনার অনুভূতিকে স্বীকার করুন। নিজের চিন্তা চেতনা এবং অনুভূতিগুলোকে অস্বীকার করবেন না। নিজের ভাবনাকে মূল্যায়ন করার চেষ্টা করুন। আমাদের যদি অত্যাধিক আবেগী চিন্তা থাকে এবং এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করা উচিত নয়। আমরা যদি তা করি তবে এগুলো আরো তীব্র হয়। মানুষের আবেগ সম্পর্কে যেন বৌদ্ধ গুরুরা বলেছিলেন, আমরা যদি একটি ঢেউ থেকে বাঁচতে অন্য একটি ঢেউয়ের শরণাপন্ন হই তবে অবশেষে অসীম সমুদ্রে গিয়ে পড়বে। আমরা আমাদের অনুভূতিগুলো তৈরি করি না, তারা কেবল আমাদের কাছে আসে এবং আমাদের সেগুলোকে গ্রহণ করতে হবে। কৌশলটি হলো তাদেরকে স্বাগত জানানো। মরিতা আবেগকে আবহাওয়ার সাথে তুলনা করেছিলেন যে আমরা সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি না, কেবল সেগুলোকে পর্যবেক্ষণ করতে পারি। 2 নম্বর, আপনার যা করা উচিত তাই করুন। আমাদের লক্ষণগুলো দূর করার দিকে মনোনিবেশ করার উচিত নয়, কারণ পুনরুদ্ধারটি নিজে নিজেই আসবে। তার চাইতে আমাদের উচিত বর্তমান সময়ের দিকে মনোনিবেশ করা। যদি আমরা দুর্ভোগ পোহাতে থাকি তবে সেই দুঃখে মেনে নেওয়ার দিকে মনোযোগ দিন। সর্বোপরি আমাদের বুদ্ধিদীপ্তভাবে পরিস্থিতি এড়ানো উদ্বেগ। থেরাপিস্টের লক্ষ্য হল রোগীদের চারিত্রিক বিকাশ ঘটানো, যাতে সে যে কোনো পরিস্থিতিতে মুখোমুখি হতে পারে। মরিতা থেরাপি তার রোগীদের ব্যাখ্যা দেয় না, বরং তাদের কাজ এবং ক্রিয়াকলাপ থেকে তাদের শিখতে দেয়। জীবনের উদ্দেশ্য খুঁজে বের করুন। উদ্দেশ্যহীন জীবন হালবিহীন নৌকার মতো। তাই জীবনে বেঁচে থাকার আসল উদ্দেশ্য খুঁজে বের করতে হবে। আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু প্রতিদিন আমাদের ক্রিয়াকলাপের ভার নিতে পারি। এ কারণে আমাদের উদ্দেশ্য স্পষ্ট ধারণা থাকা উচিত এবং সর্বদা মনে রাখা উচিত এখনই আমাদের কি করা দরকার, কি পদক্ষেপ নেওয়া উচিত। এটি অর্জনের মূল চাবিকাঠি হলো নিজের ভিতরে দেখার সাহস করা, নিজের জীবনের সঠিক উদ্দেশ্য খুঁজে বের করা, যেটা হচ্ছে আপনার ইকিগাই। মরিতা থেরাপির 4টি পর্যায়। মরিতার মূল চিকিৎসা এবং 15 থেকে 21 দিন অবধি স্থায়ী বা নিম্নলিখিত ধাপগুলো নিয়ে গঠিত। আইসোলেশন বা বিচ্ছিন্নতা বা বিশ্রাম 5 থেকে 7 দিন।
চিকিৎসার প্রথম সপ্তাহে রোগীর কোনো ঘরে কোনো বাহ্যিক উদ্দীপনা ছাড়াই বিশ্রাম করবেন। কোনো টেলিভিশন, মোবাইল, বই, পরিবার, বন্ধুবান্ধব কথা বলা চলবে না। সব রোগীরই তার নিজস্ব চিন্তাভাবনা আছে। তিনি দিনের বেশিরভাগ সময় শুয়ে থাকবেন এবং থেরাপিস্ট নিয়মিতভাবে তার সাথে দেখা করবেন, যিনি যতটা সম্ভব তার সাথে কথাবার্তা এড়াতে চেষ্টা করবেন। থেরাপিস্ট রোগীকে কেবল তার আবেগের উত্থান-পতন পর্যবেক্ষণ চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। যখন তিনি সেখানে থাকেন, রোগী তখন বিরক্ত হয়ে যায় এবং আবার জিনিসগুলো শুরু করতে চায়। তখন সে থেরাপিস্ট পরবর্তী পর্যায়ে যেতে প্রস্তুত বলে ধরা হয়। হালকা থেরাপি 5 থেকে 7 দিন। এই পর্যায়ে রোগী নীরব পুনরাবৃত্তিমূলক কার্য সম্পাদন করে। এর মধ্যে একটি হলো তার চিন্তাভাবনা এবং অনুভূতিগুলো লিখে রাখার জন্য একটি ডায়েরি রাখা। এক সপ্তাহ শেষ হয়ে যাওয়ার পর রোগী বাইরে যান, প্রকৃতির ভিতর দিয়ে হাঁটেন এবং শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম করেন। তিনি কিছু সাধারণ কাজকর্ম শুরু করেন, যেমন বাগান করা, ছবি আঁকা। এক পর্যায়ে রোগীর থেরাপিস্ট ব্যতীত কারো সাথে কথা বলার অনুমতি দেওয়া হয় না। পেশাগত থেরাপি 5 থেকে 7 দিন। এ পর্যায়ে রোগী এমন কাজগুলো সম্পাদন করেন যার জন্য শারীরিক গতিবিধি প্রয়োজন। ডাক্তার মারিতা তার রোগীদের কাঠ কাটতে পাহাড়ে নিয়ে যেতেন। শারীরিক কাজ ছাড়াও রোগী অন্যান্য ক্রিয়াকলাপগুলোতে ডুবে থাকেন, যেমন লেখালেখি, ছবি আঁকা, সিরামিক তৈরি করা। এক পর্যায়ে রোগী অন্যদের সাথে কথা বলতে পারে, কিন্তু সেগুলো শুধু তার হাতের কাজগুলো নিয়ে। সামাজিক জীবনে ফিরে আসা এবং বাস্তব পৃথিবীর পুনঃপ্রবেশ। রোগী হাসপাতাল ছেড়ে চলে আসে এবং সামাজিক জীবনে পুনঃপ্রবেশ করে, কিন্তু চিকিৎসার সময়কার বিকশিত ধ্যান ও পেশাগত থেরাপি অনুশীলন বজায় রাখে। ধারণাটি হলো সমাজে একজন নতুন মানুষ হিসেবে প্রবেশ, সামাজিক নিয়ন্ত্রণ এবং মানসিক চাপ ছাড়াই একটা উদ্দেশ্য অনুভূতি নিয়ে। নাইকান ধ্যান। মরিতা ছিলেন নাইকান অন্তর্মুখী ধ্যানের একটি বিখ্যাত জেন গুরু। নাইকার বিদ্যালয় হতেই বেশিরভাগ জেন থেরাপিস্ট জ্ঞান এবং দক্ষতা অর্জন করে। সেখানে তিনটি প্রশ্ন আলাদা আলাদাভাবে সবাইকে নিজে নিজেই জিজ্ঞেস করতে হয়। ধরা যাক, ক নামক ব্যক্তির কাছ থেকে আমি কি পেয়েছি? ক নামক ব্যক্তি আমি কি দিয়েছি? আমি কি ক নামক ব্যক্তির কোনো সমস্যার কারণ হয়েছি? এই সকল প্রতিচ্ছবিগুলোর মাধ্যমে আমরা অন্যকে আমাদের সমস্যার কারণ হিসেবে চিহ্নিত করা বন্ধ করি এবং আমাদের নিজস্ব দায়িত্ববোধ আরও গভীরতর করি। মরিতা যেমন বলেন, আপনি যদি রাগান্বিত হন এবং লড়াই করে যান, তবে আঘাত করার আগে 3 দিন ভেবে দেখুন। 3 দিন পর লড়াই করার তীব্র আকাঙ্ক্ষা নিজের থেকে শেষ হয়ে যাবে। এখন এবং এবং এখন ইকিগাই। লোগোথেরাপি এবং মরিতা থেরাপি উভয় পরিবর্তিতেই আপনার ব্যক্তিগত এবং অন্যান্য অভিজ্ঞতাগুলোর দ্বারা থেরাপিস্ট ছাড়াই নিজে এতে প্রবেশ করতে পারেন, যদি লক্ষ্য হয় আপনার ইকিগাই বা জীবনের উদ্দেশ্য, বা আপনার অস্তিত্বের জ্বালানি খুঁজে বের করার মিশন। যদি একবার তা খুঁজে পান, তখন শুধুমাত্র সঠিক পথে টিকে থাকার জন্য আপনার সাহস এবং প্রচেষ্টার প্রয়োজন। পরবর্তী অধ্যায়গুলোতে আমরা সেই পথটি নিয়ে চলার জন্য আপনার প্রয়োজনীয় বেসিক সরঞ্জামগুলো একবার দেখে নেব। আপনি যে কাজগুলো বেছে নিয়েছেন সেগুলো প্রবাহ খুঁজে পাওয়া, ভারসাম্যপূর্ণ এবং মননশীলভাবে খাওয়া, হালকা ব্যায়াম করা এবং যখন সমস্যা উদ্ভব হন সেখানে পরাজয় স্বীকার না করা। এটি করার জন্য আপনাকে মেনে নিতে হবে যে পৃথিবী এখানে যারা বসবাস করে সেই সব লোকজন অসম্পূর্ণ, তবে এখানে সমৃদ্ধি এবং অর্জনের জন্য এখনও পরিপূর্ণ সুযোগ রয়েছে। আপনি কি নিজেই সেই আকাঙ্ক্ষা পূরণে নিজের সমপূর্ণ করতে প্রস্তুত? যেহেতু এটাই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ।